অনেক দিন নিজের সংসার কর্ম থেকে বিরত ছিলাম, ঘোরাফেরা, বিয়ে খাওয়া, বেড়ানোর মধ্যে দিয়ে আমার দিনগুলো কেটেছে আলহামদুলিল্লাহ। তো দিন শেষে মেয়েদের নিজের সংসারে ফিরে আসতে হয়, মেয়েদের জীবনটা এমনই। তো নিজের সংসারে নিজের হাতের রান্না বাড়া অনেক দিন পর ইচ্ছে করতেছিল ঝাল ঝাল কোনো কিছু খাবো, তো নিজের হাতে কি কি রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের আপা অনেকদিন পর একটা ছোট মিনি ব্লগ নিয়ে চলে আসছে, তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। তো এইগুলো হচ্ছে অনেকে চিনে ফেলেছেন, এগুলো হচ্ছে ড্রাগন ফলের ঢাল। তো এই ঢালগুলো আমি বাড়িতে গিয়েছিলাম, তো বাড়ি থেকে নিয়ে আসছি। তো এগুলো হচ্ছে আমি ছাদে লাগাবো। তো এই ছাদের মধ্যে কিন্তু আমাদের অনেক গাছ, কোথাও ফাঁকা জায়গা নাই। তো এই ড্রামটা ফাঁকা, তো এটা পরিষ্কার করে নিতেছিলাম। তো যে কাঁচিগুলা ছিল এই কাঁচিগুলা পাইতেছিলাম না, তো আমার বাগনির খেলনা দিয়ে মাটিগুলা একটু তোলার চেষ্টা করতেছি, পরে আবার পেয়ে গেছি। তো এটা দিয়ে মাটিগুলা আলগা করে নিতেছি, আর যত আগাছা ছিল সবগুলো পরিষ্কার করে নিছি। তো আমার জীবনের প্রথম হচ্ছে ড্রাগন গাছ লাগানো। আর আমি এমনি তো গাছ খুব কম লাগাই, গাছ আমার নিজের হাতে লাগানো কম। তারপর হচ্ছে ছাদে গিয়ে হচ্ছে ড্রাগন ফল গাছটি লাগানো হয়েছে, বোম্বা মরিচ পেরে আনছি। তারপর হচ্ছে আমার মানি প্লান্ট গাছগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো আর দেখানো হয় নাই। তো সন্ধ্যার দিকে গিয়েছিলাম ছাদে, তো আসার পর সারাদিন রান্না বাড়া করি নাই, মানে বাড়ি থেকে শাকগুলা নিয়ে আসছিলাম, অনেক তরতাজা আমাদের ক্ষেতেরই। তো এই কলমি শাকগুলা কেটে নিতেছি। তো আমার মানে একটু জাল জাল খেতে কেন জানি ইচ্ছে করতেছে, মানে অনেক তো মানে ঘোরাফেরা, বিয়ে খাওয়া, নিজের বাড়িতে থেকে আসছি, তারপরও আমার কেন জানি ঝাল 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 খেতে ইচ্ছে করে, ঝালই লাগে না যতই তরকারি খাইছি। তো আজকে ইচ্ছে করতেছে ঝাল ঝাল করব সবকিছু। তো এটা হচ্ছে চীনা হাঁসের মাংস আমাদের বাড়ি থেকে দিয়ে দিছিল। তো এই চীনা হাঁসটা মেখে ঝুঁকে নিতেছি, ময় মশলা দিয়ে অনেকটা মরিচ দিছি, দেখতে বুঝতে পারতেছেন। তো মেখে ঝুঁকে রেখে দিব মাংসের ভিতরে যাতে মশলাগুলা ঢুকে। তারপর হচ্ছে আমি পনেরো বিশ মিনিটের মতো রেখে বসায় দিলাম চুলায়। অল্প একটু পানি দিয়ে কষায় নিব। হাঁসের মাংস অল্প পানি দিয়ে কষায়, মানে ভালোভাবে কষায় তারপর ঝোল দিলে ভালো হয়, কারণ বেশি নরম হয়ে গেলে হাঁসের মাংস খেতে ভালো লাগে না, এ শক্ত শক্ত থাকতে ভালো লাগে। আর হাঁসের মাংসটা কি বলবো, এত স্বাদ হয়েছিল, হয়তো বা কালারটা আমি বোঝাতে পারতেছি না, কালার দেখলেই বোঝা যায় তরকারি কীরকম হবে। অনেক সুন্দর একটা কালার আসছিল এবং খেতেও অনেক স্বাদ হয়েছিল। তারপর হচ্ছে শুটকি তরকারি রান্না করব। তো ফেওয়া শুটকি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগবে সব কিছু দিয়ে, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে হচ্ছে একটু পানি দিয়ে বলক উঠে হচ্ছে কলমি শাকগুলা দিয়ে দিব। তো আমাদের এদিকে এভাবেও শুটকি তরকারি রান্না করে, আবার অন্যভাবেও রান্না করতে পারে, তো যে যেভাবে পারা আর কি রান্না। তো আমি এখন একটু ঝোল দিয়ে দিলাম। এখন হচ্ছে যখন বলক হয়ে মানে বলক উঠবে, একটু কষানো হয়ে আসবে, তখন হচ্ছে আমি শাকগুলা দিয়ে দিব। তো কষানো কিন্তু হয়ে আসছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন হচ্ছে আমি শাকটা দিয়ে দিব। তো কলমি শাকে বেগুনও দিয়ে দিয়েছিলাম, একটা আলুও দিয়ে দিয়েছিলাম একটু আঠালো আঠালো ভাব আসার জন্য। আর কলমি শাক কিন্তু এমনিও শরীরের জন্য অনেক ভালো, অনেক ভিটামিন এই কলমি শাকে। তারপর হচ্ছে পেঁয়াজ কেটে নিতেছি, আর তারপর হচ্ছে শসা কেটে নিব, আর হচ্ছে লেবু কেটে নিব। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে আসছি, অনেকেই কমেন্টস করেন আপু আপনি ভিডিও দেন না কেন। আসলে আমি মানে এত ব্যস্ততা, দেখা যায় একটা ব্যস্ততা পার করলে মনে হয় ফ্রি, তারপরে দেখা যায় আবার আরেকটা কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়, এ কারণে আর ভিডিও দেওয়া হয় নাই। আর এই তো বোম্বা মরিচটা যেটা পেরে আনছিলাম গাছ থেকে, তো এগুলা কেটে কুটে নিছে। এখন খাবারের স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে, এগুলো না হলে চলেই না। আর এই তো হাঁসের মাংসের তরকারিটা কত সুন্দর কালার আসছে, আর শুটকি তরকারিটা তো খেতে অনেক মানে ভালো হয়েছিল। তো রাত্রের খাবার কারণ বাবা আমরা সবাই একসাথে বসছি খাওয়ার জন্য। তো আমি অতি ফার্স্টে আগে শুটকি তরকারিটা নিব, মানে একটু ঝাল ঝাল করে রান্না করছি। তারপরও হচ্ছে বোম্বে মরিচ নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম, এগুলা হলে খেতে আরো খাবারের স্বাদটা বাড়ে। আর আমার এত জাল দেয়, তারপরেও মনে হয় কেন জানে আমার জাল লাগেই না মুখে, জানি না। এই তো হচ্ছে হাঁসের মাংস। তো এ আর কি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটু শারীরিকভাবে অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই কেমন আছেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারাও কমেন্টসে জানাবেন আপনারা কেমন আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার ঠিক টাইমে চলে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।